হায় আমার ভাগ্য ছোটবার খেজমত করতে করতে অফিসে যাইতে আমার প্রতিদিন লেট হয়ে যায় কোন দিন জানি আমার চাকরিটাও চললে যায় আল্লাহ তুমি আমার এই ভাইটারে কবে সুস্থ করে দিবা তাড়াতাড়ি আমার ছোট বেড়ে চারটা ভাত খাওয়াইয়া আমি অফিসে যাই আল্লাহ বাবা মা মারা যাওয়ার পরে ছোট ভাই দুইটারে নিয়ে অনেক কষ্ট করতেছি আল্লাহ তুমি আমার ছোট ভাইয়ের উপরে রহম করো জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ছোট ভাই তুমিও খাও আল্লাহ সারা দিন কাজের মধ্যে থাকি ভাই দুটার খেয়ালও নিতে পারি না সারা দিন কি করে না করে অফিসে থাকা কিছুই দেখতে পারি না খাওয়া দাওয়া শেষ তাড়াতাড়ি দুজনে মুখ পোষায় দিয়ে আমি একটু অফিসে যাই আজকে ও আমার অনেক লেট হয়ে গেল সারে জানি কখন সিলে করে এই দেরি করা যাওয়ার জন্য তুমি কোথায় যায়ও না হ্যাঁ বাইরে দেখে রেখো এনে বসে খেলাধুলা করো আমি এখন অফিসে যাবো ঠিক আছে বেশি কান্দাকাটি ছিল ছিল করিস না অফিস থেকে আইসা তোরে আমি আবার খাওয়ামু ঠিক আছে বাইরের দিকে দেখো একটু হ্যাঁ ঠিক আছে ভাইয়া তুমি আমার জন্য আজকে চিপ নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে তুমি বাইরের দিকে দেখো হ্যাঁ তাহলে থাকো আমি যাই আর কোনো কান্দাকাটি করিস না আছি না ওরা কি করে কালকে থেকে দেখতেছি এই কাজটা এখনো পরে আছে কখন মাল শিব বেঞ্চাবি আর লোকজন ঠিক মতন আসেনা কি ব্যাপার রুবেল কে এখন আসে নাই স্যার রুবেল ভাই আসে নাই আসবে আচ্ছা ঠিক আছে কাজ করো এ রুবেল এদিকে আসো জি স্যার এখন কয়টা বাজে কয়টা বাজে তুমি অফিস আসলা আর তোমার অফিস কয়টা থেকে স্যার মানে কি মানে মানে করতেছো আমি কদিন ধরে ভালো করতেছি তুমি প্রতিদিন লেট করে আসো এটা কি মামুর বাড়ি পাইছো যে যখন মঞ্চ তখন আসবা আর শোনো আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আর অফিস ও না তুমি অন্য অফিসে কাজ খুঁজে নিও আমার অফিসে তোমার আর দরকার নাই স্যার এটা আপনি কি বলতেছেন এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় তোমার চাকরি চলে যাবে না কি চলে যাবে এইগুলো দেখে তোমার লাভ নাই তোমার রাখবো না তো রাখবোই নাই ঠিক আছে তুমি এখন আসতে পারো দশ তারিখ আসে তুমি তোমার বেতন নিয়ে যাও এখন তুমি চলে যাও বন্ধু আমাদের মহল্লায় রুবেল নামে একটা ছেলে আছে না ও একটা কারখানায় চাকরি করত হঠাৎ তার চাকরিটা চলে যায় তার প্রতিবন্ধী একটা ভাই আছে তাকে নিয়ে সে অনেক অভাবে দিন কাটাইতেছে আচ্ছা বন্ধু ঠিক আছে তুই যা বিষয়টা আমি দেখতাছি আচ্ছা বন্ধু ঠিক আছে ভালো থাকিস হাই আল্লাহ আমি এটা কি করলাম রুবেলের সাথে না জেনে শুনেই এরকম খারাপ আচরণ করলাম ভাই রুবেল বাসাটা চিনেন ভাই কোন রুবেল আমাদের এখানে তো অনেক রুবেল আছে ভাই রুবেল একটা প্রতিমন্ত্রী ভাই আছে না ওই রুবেল কথা বলছি হ্যাঁ ভাই আমি চিনি তো এই দিক দিয়ে যান ওই যে সামনে বসতিতে থাকে আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ ধন্যবাদ আরে ছোট ভাই রাখি দেয় কতই না কান্নাকাটি করতেছে ভাইরে আজকে যদি বাপ মা বাইতে থাকতো তাহলে তোর আর এত কষ্ট করতে না কয়েকদিন আগে আমার চাকরিটা চলে গেল সংসারে ও বাপ অনটন দেখা দিল কি রে ভাই তুই কই গেছিলি ভাই আমি খেলতে গেছিলাম রুবেলের কিসে জন্য দেরি হয় না আসলে বুঝতে পারতাম না আহারে রে খারাপ ব্যবহারটা না করছি রুবেলের সাথে কাজটা আসলে আমার একদম উচিত নাই ভাবছিলাম তোর এই বছরে স্কুলে ভর্তি করে দিব কি করম ভাই আমার চাকরিটাও চলে গেল গা মনে হয় এই বছরে তোরে আর স্কুলে দিতে পারুম না ভাই আল্লাহ যে কেন আমাদের কপালে এত কষ্ট দিল আজকে বাবা মা বাইচা থাকলে এ কষ্টটা হইতো না মাগো কালকে একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবো দেখি চাকরি হয় কিনা চাকরিটা যদি হইয়া যায় তাহলে আর কষ্ট হইব না দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারুম তো গনিয়া ভাই রে তুই চিন্তা করিস না তুই একদিন সুস্থ হয়ে যাবি আমাদের মতো চলাফেরা করতে পারবি ভাই রে চাকরিটা হয়ে গেলে আর কষ্ট থাকবো না স্যার আপনি আপনি আমার বাসার ঠিকানা কিভাবে পাইলেন তোমার ঠিকানা যেভাবে হোক আমি পাইছি আর তোমার সংসারের যে অবস্থা কখনোই তো তুমি আমাকে বলো নাই তোমার ঘরে যে প্রতিমন্ত একটা ভাই আছে তোমার ছোট একটা ভাই আছে এগুলি তো কখনোই আমাকে বলো নাই আমি তোমারে কতবার জিজ্ঞেস করলাম যে তোমার আসতে লেট হয়ে গেল তুমি কখনোই তো বলো নাই তোমার বাসার এই অবস্থা আর তুমি যদি একটা আমাকে বলতা তোমার বাসার এই অবস্থা তাহলে তোমার সাথে আমি খারাপ ব্যবহার করতাম আর তোমার কি চাকরি থেকে বের করে দিতাম স্যার আমার এই মা মারা ভাই দুইটারে নিয়া এদেরকে খাওয়া দাওয়া করাইয়া প্রতিদিন অফিসে যাইতে আমার লেট হয়ে যায় কি আর করবো স্যার আমাদের ভাগ্যটা এমন শোনো রুবেল আমি তোমার সম্পর্কে না জেনে শুনেই খারাপ ব্যবহার করছি তুমি আমারে ক্ষমা করে দাও আসলে এই বিষয়টা আমি বুঝতে পারি নাই আজকে যদি আমার নিজের চোখে না দেখতাম তাহলে কখনো বিশ্বাস করতাম না তুমি এত বড় একটা সমস্যার ভিতরে আছো আচ্ছা যাই হোক যা হবার তা হয়ে গেছে আর তুমি আগামীকাল থেকে অফিসে জয়েন করবা তোমার ভাইয়ের চিকিৎসা করার জন্য যত খরচ লাগে সবকিছু আমি দিব আর শুধু তাই না তোমার ছোট ভাইয়ের লেখাপড়া খরচ ওইটাও আমি দিব আর তুমি আগামীকাল থেকে অফিসে জয়েন করো সত্যি বলতো স্যার আমার চাকরিটা ফেরত দিবেন আমার ভাইয়ের চিকিৎসার খরচও দিবেন আর আমার এই ছোট বাড়ি লেখাপড়ার খরচও দিবেন হ্যাঁ রুবেল সত্যিই বলছি তোমার ভাইদের দায়িত্ব সম্পূর্ণই আমি নিব এই নাও এখানে দশ হাজার টাকা আছে এই টাকা দিয়ে ওরে ডাক্তারের কাছে নিয়ে যেও ঠিক আছে তুমি থাকো আর সকাল থেকে অবশ্যই জয়েন করবা আমি এখন আসি পরিবারে বড় ভাই থাকলে এমনই হয় ছোট ভাইদের কি নিয়ে অনেক ভাবে অনেক চিন্তা করে বন্ধুরা আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ